আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভুঁড়ি দিয়ে, গরুর ভুঁড়ি দিয়ে ভীষণ মজার একটি নাস্তা রেসিপি। আর এভাবে যদি বিকেলের নাস্তা তৈরি করেন ময়দা দিয়ে, সবাই খেতে খুবই পছন্দ করবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা আমার ফেসবুক পেজে দেখছেন তারা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। এই পর্যায়ে এই নাস্তাটি তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল, সেখানে নিয়ে নিচ্ছি দুই কাপের মতো ময়দা। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রান্নার তেল, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। খুব ভালোভাবে মিক্স করে নিব যতক্ষণ পর্যন্ত না খুব ভালোভাবে মিশে যায় এবং হাতে মুঠি করা যায় এরকমভাবে কিন্তু ময়দাগুলোকে মাখিয়ে নিব। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে ঠান্ডা পানি, দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে একটা ডো তৈরি করে নিচ্ছি। তারপরে সামান্য পরিমাণ হাতে তেল নিয়ে ওপরের দিকে ছড়িয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ময়দাটাকে রেস্টে রেখে দিব। তার ফাঁকে আমি তৈরি করে নিব আলু দিয়ে যে ভুড়ি ভাজিটা তৈরি করব সেটা। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি, ভেজে নিচ্ছি খুব ভালোভাবে। তারপরে দিয়ে দিচ্ছি আস্ত জিরা। আস্ত জিরা দেওয়ার পর ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আলু। দেশি ছোট আলুগুলোকে আমি কুচি করে নিয়েছি, চাইলে বড় আলুও কুচি করে নিতে পারে, তবে এই আলুগুলো নিলে টেস্ট বেশি ভালো আসে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং হলুদ গুঁড়া, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে আমি সেদ্ধ হতে দিব একদম মিডিয়াম টু লো হিটে। তারপর আলুটা যখন ঢাকনা দিয়ে ঢেকে দিলে সেদ্ধ হয়ে যায় তখন দিয়ে দিচ্ছি ভুঁড়ি। আমি আগে থেকে রান্না করে ভুঁড়ি রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আমার কিন্তু ভুঁড়ি রেসিপি অলরেডি দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন আমার চ্যানেলে। প্রেশার কুকারে ভুঁড়ি রান্না এবং হাতে মেখে ভুঁড়ি রান্না এবং ভুঁড়ি দিয়ে ডুমুর ভাজি এবং ভুঁড়ি দিয়ে চাম ঘাসের ভাজি, এই কয়টা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি মিডিয়াম হিটে। প্রথমে আমি হাই হিটে ভেজে নিচ্ছি, তারপরে মিডিয়াম হিটে কিছুক্ষণ দিয়ে রেখে দেওয়ার পর আমি চুলার উপর কিছুক্ষণ রেখে তারপরে নামিয়ে নিব। কতটা লোভনীয় দেখতে হয়েছে এই ভুঁড়ি ভাজিটি। এটা কিন্তু চাইলে আপনারা রুটি পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারেন কিংবা ভাতের সঙ্গেও খেতে পারেন। আমি কিন্তু লেচিগুলোকে খুব ভালোভাবে কেটে নিচ্ছি কিছুক্ষণ রেস্টে রাখার পর। আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো এভাবে রেখে দিয়েছিলাম, চাইলে তাড়া থাকলে রেস্টে না রাখলেও হবে। এরকমভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে লেচি কেটে ময়ান করে নিচ্ছি যাতে একটা শেপ করা যায়।
এ পর্যায়ে খুব ভালোভাবে ময়দাগুলোকে এভাবে ময়ান করে একটু বাটির মতো করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সেখানে ভুঁড়ি। ভুঁড়ি দিয়ে আলু ভাজি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে মুখগুলোকে ভালোভাবে সিল করে দিচ্ছি। খুব ভালোভাবে সিল করে দিয়ে, এটা আসলে দেখেই বুঝতে হবে, এখানে বলার কিছু নেই। হাত দিয়ে খুব ভালোভাবে একটু সরিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু একটা পুরি শেপ হয়ে যাবে। এভাবে সেম প্রসেসে আপনারা আলু পুরি কিংবা ডাল পুরি তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে আমি একইভাবে তৈরি করে নিব। আর এখনও যারা আমার রেসিপি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই নাস্তার রেসিপিটা কেমন হয়েছে। এ পর্যায়ে একইভাবে মুখগুলোকে সিল করে আমি এভাবে তৈরি করে নিচ্ছি। আর একইভাবে তৈরি করে আমি তেলে ভেজে নিব। চাইলে আপনারা সেঁকেও নিতে পারেন প্যানে, তাহলে স্বাস্থ্যকর নাস্তা হয়। তবে তেলে ভেজে নিলে টেস্টটা ভালো আসে। এ পর্যায়ে সবগুলো তৈরি করা হয়ে গেছে। আমি কিন্তু এবার চুলায় চলে যাব। প্যানটা দিয়ে দিয়েছি চুলার উপর, তারপরে তেলটা দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত, হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে কিন্তু পুরিগুলোকে ভাজতে দিয়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজতে। হালকা গরম হয়েছে তেলগুলোকে এভাবে যদি দেন, ওপরের দিকে যে পুরির যে ফ্লাপি ভাবটা থাকে, ফোসকা ফোসকা যে ভাবটা থাকে সেটা কিন্তু আর থাকবে না। আর এই ফোসকা ভাবটা দূর হয়ে যাবে যদি আপনারা ঠান্ডা তেলেই পুরিটা ভাজতে দিয়ে দেন, কিংবা সিঙ্গারাও যদি ভাজতে চান তাহলে সেম প্রসেসে যদি ঠান্ডাতে দেন তাহলে কিন্তু ওপরের দিকে সিঙ্গারার যে ফোসকা ফোসকা ভাবটা থাকে সেটা কিন্তু আর থাকবে না, একদম স্মুথ হবে। পুরি ভাজার ক্ষেত্রেও সেম, যদি ঠান্ডাতে দেন তাহলে কিন্তু স্মুথ হবে ওপরের দিকে। আর এভাবে কিন্তু ভেজে নিলে খুবই টেস্টি হয় খেতে। আর এই নাস্তা কিন্তু বিকেলের নাস্তা, বড় থেকে বাচ্চারা সবাই খেতে খুবই পছন্দ করবে। আর এভাবে তৈরি করে মেহমানদারিতেও পরিবেশন করতে পারবেন। এ পর্যায়ে পুরিগুলো কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। এ পর্যায়ে উঠিয়ে নিব এবং ভেঙে দেখিয়ে দিব কতটা লোভনীয় দেখতে হয়েছে। এটা কিন্তু খেতেও হয়েছে অনেক ক্রিস্পি। এ পর্যায়ে সবগুলো উঠিয়ে নিচ্ছি। নাস্তা রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, তাহলে সবার আগে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও হয়েছে কিন্তু অনেক মজার। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।